আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ মোবারক। আমার চাঁপাইনবাবগঞ্জ দুই, নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট সহ সারা দেশের যে যেখানে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ সারা দেশের জনসাধারণকে আমি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদুল আজহার এই শিক্ষায়, ত্যাগের শিক্ষায় মহিমান্বিত হয়ে আমরা শপথ গ্রহণ করি যে আমরা ত্যাগের সর্বোচ্চ উদাহরণ দিয়ে আমরা আমাদের এই গণতান্ত্রিক অভিযাত্রায় শপথ গ্রহণ করি যে আমরা ত্যাগের সর্বোচ্চ এ শিক্ষা নিয়ে আমরা দেশ তথা গণতান্ত্রিক একটা জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা গড়ে তুলব। এই হোক আগামী দিনের আমাদের প্রতিজ্ঞা। আমি মোহাম্মদ ইমদাদুল হক, আমি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত সেই উনিশশো তিরাশি সাল থেকে। তার পরবর্তীতে আমি যখন বুয়েটে অধ্যয়ন করি তখন আমি নব্বইয়ের যে স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলন সংগঠিত করার বিশেষ ভূমিকা পালন করি। আমি পরবর্তীতে ছাত্রদলের সভাপতি আহসানুল্লাহ হল শাখার এবং ছাত্র আমি আহসানুল্লাহ হলে নির্বাচিত ভিপি নির্বাচিত হয় উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে। সেখান থেকে তার পরবর্তীতে আমি সরকারি চাকরির সুবাদে রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত ছিলাম না, কিন্তু পরবর্তীতে আমি সরকারি চাকরি থেকে অনেক আগেই স্বেচ্ছায় বিদেশে পড়ালেখার জন্য চলে গিয়েছিলাম। সেখানে পড়ালেখার পরে ওখানে উন্নত বিশ্বে স্থানীয় সরকার ব্যবস্থায় স্থানীয় সরকার সহ জনসাধারণের জীবনমান উন্নয়নে বিভিন্ন রকম সেবা প্রদান চাকরির অংশ হিসাবে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করি এবং তখন থেকেই আমি প্রতিজ্ঞা করি যে আমার যে জ্ঞান এবং যে অভিজ্ঞতা সেটা কোনো এক সময় আমার দেশে গিয়ে আমার জনসাধারণের, আমার দেশের জনসাধারণের জীবনমান উন্নয়নের জন্য আমি এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সে কাজগুলো দেশের জন্য করব। তো সামনে বর্তমানে যে সুযোগ তৈরি হয়েছে, গণতান্ত্রিক অভিযাত্রার যে সুযোগ তৈরি হয়েছে, সেখানে আমি আমার নিজেকে এ করার জন্য, জনসাধারণের উপস্থাপন করার জন্য এবং বিএনপির সর্বোচ্চ নেতৃত্বের কাছে জনসাধারণের জন্য একটা সর্বোত্তম উপযুক্ত ক্যান্ডিডেট যেন বিএনপির সর্বোচ্চ হাইকমান্ড আপনার একজন শিক্ষিত, একজন উচ্চশিক্ষিত এবং ত্যাগী, যিনি গণতন্ত্রে বিশ্বাসী, যিনি জবাবদিহিতায় বিশ্বাসী, এরকম একজন ক্যান্ডিডেটকে নির্বাচন করে জনসাধারণের কাছে ভোটের ভোটের জনসাধারণের কাছ থেকে ম্যান্ডেট নেওয়ার জন্য নমিনেশন দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।